বর্তমানে ইন্টারনেটের কারণে সারা পৃথিবী হাতের মুঠোয়। মানুষ এখন নানান সামাজিক মাধ্যমে ভিডিও ব্লগিং করতে বিশ্বের নানান প্রান্তে ছুটে বেড়ান। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে আসে নানান দেশের বর্ণের ও ভাষার মানুষ। আর তাদের খুব পছন্দের বিষয় হচ্ছে ঢাকা, কক্সবাজার এবং ট্রেনের ছাদে বসে ব্লগিং করা ও রিলস বানানো। এবার তেমনই এক ব্লগারের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে এক চাইনিজ ব্লগারের 9 সেকেন্ডের ভিডিও ছড়িয়ে যায়। সেখানে দেখা গেছে বিদেশি ওই নাগরিক স্টেশনের প্ল্যাটফর্মে হাঁটু গেড়ে বসে কাঁদছেন। সে ট্রেনের ছাদে থাকা কিছু মানুষকে লক্ষ্য করে নিজের মোবাইল সংক্রান্ত কিছু একটা বলছিলেন। এ সময় তার আশেপাশে মানুষের ভিড় দেখা গেছে। চাইনিজ নাগরিকের খোয়া যাওয়া মোবাইল ফোন ফিরে পাওয়ার আকুতির ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর খোঁজ চলছে বলে জানিয়েছেন পুলিশ। পুলিশের ধারণা ভিডিওটি শনিবারের, তবে ভুক্তভোগী বা অন্য কেউ পুলিশের কাছে কোনো অভিযোগ করেননি। তাই ভিডিও সূত্র ধরেই স্বপ্রণোদিত হয়ে ঘটনার রহস্য উদ্ঘাটনের চেষ্টার কথা জানিয়েছে পুলিশ। ঢাকা রেলওয়ে থানার ওসি জয়নাল আবেদিন বলেন, কিছু চীনা নাগরিক প্রায় ট্রেনের ছাদে উঠে ব্লগ বা ভিডিও করেন। তাদেরকে এ বিষয়ে অনেকবার সতর্ক করা হয়েছিল। আমাদের ধারণা ওই চীনা নাগরিকও ট্রেনের ছাদে বসে ভিডিও করছিলেন, তখনই তার মোবাইল ফোনটি হারিয়ে গেছে। কেউ অভিযোগ না করায় পুলিশ ওই ভিডিও দেখে বিষয়টি জানতে পারে বলে তিনি জানান। দিনের বেলায় বিদেশি নাগরিকের মোবাইল ফোন ছিনতাই হওয়ায় অনেকে সমালোচনা করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওসি জয়নাল আবেদিন বলেন, আমরা যতটুকু জানতে পেরেছি ওই চীনা নাগরিক দেশ ছেড়ে চলে গিয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে পুলিশের দ্বারস্থ হলে বিষয়টি সহজ হতো। তবে আমরা বিমানবন্দর রেল স্টেশনের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখছি। এমন ঘটনার পর রেলওয়ে পুলিশ কমলাপুর থেকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন পর্যন্ত ক্রস প্যাট্রোলিং পরিচালনা শুরু করেছেন বলেও জানান ওই OC. Nafid Hasan, Sonali news.